আপনাদেরকে আজকে মেলা দেখাবো, আমাদের আকসিনার যে মেলা, কসবার ঐতিহ্যবাহী যে মেলা। মেলায় আসলে আসলে আপনার বাংলাদেশের যে ইতিহাস এবং ঐতিহ্য, এই বিষয়গুলো কিন্তু আমাদের চোখে পড়ে। এই যে এই দোকানটাতে আসলে একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দেখেন এই দোকানটাতে কিন্তু হরেক রকমের জিনিসপত্র আছে, যেমন এই যে বাংলার বাঙালিয়ানার যে জিনিসপত্র, এই যে ছোট ছোট হাঁড়ি, হ্যাঁ, এগুলো একটা সময় আমরা ছোটোবেলা মেলায় গিয়ে মেলা থেকে কিনতাম। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে হারিকেন, ফুলদানি, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। পাশাপাশি হচ্ছে আপনার মাটির জিনিসের ব্যবহার কিন্তু আমাদের দেশে এখন বিলুপ্তির পথে। তারপরে অনেকে শখ করে কিন্তু মাটির জিনিসের ব্যবহার করে থাকে। এগুলো কিন্তু অর্গানিক। মাটির জিনিসে কোনো কিছু ব্যবহার করলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার হচ্ছে ব্যাংক, এই যে আমরা ছোটোবেলা ব্যাংক ব্যবহার করতাম, এখানে টাকা পয়সা জমাইতাম। একটা সময় টাকা জমতো 1 মাস, 2 মাস, 3 মাস। ঈদের সময় আমরা এগুলো ভাঙতাম। হ্যাঁ, এক সময় অনেকগুলো টাকা হইতো, তারপর এই টাকা দিয়ে মানুষ অনেক কিছু করতো। এই যে বাবুই পাখির বাসা, যদিও এটা মানুষের হাতে বানানো, কিন্তু বাবুই পাখি অরিজিনাল বাবুই পাখির মতো কিন্তু এই বাসাটা মনে হচ্ছে। হ্যাঁ, আসলে মেলাতে আসলে এই জিনিসটা আমরা দেখতে পাই। তারপর হচ্ছে এই যে প্লাস্টিকের ফুল, এই যে ফুল গাছ, বিভিন্ন ধরনের আপনার ঘরের শোপিস হিসেবে এই ফুল গাছগুলো কিন্তু রাখা যায়। তো বিশেষ করে মেলার এই যে দোকানটা, এই দোকানটাতে মনে করি যে ঘরের যত অত্যাধুনিক জিনিসপত্র আছে বা ঘরের সাজগোজের যত জিনিসপত্র আছে, এগুলো কিন্তু এখানে আছে। ভাইয়া, আমরা একটু ভিডিও করতেছি, আপনাদের এখানে কিছু প্রোডাক্টের দাম একটু যদি বলতেন আমাদের সাথে, কোনটা কেমন?
এখানে তো ভাই প্রোডাক্টের দাম বিভিন্ন দামের আছে, যেরকম আপনার আমি বুঝাইতে পারবো না, কারণ আপনি তো জিজ্ঞাসা চান, আপনি তো আমারে বলেন যে এটা কত, আমি এটা বলতে পারবো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এগুলা কত?
120 আছে, 250 আছে, 350, 120 করে এগুলো
120 টাকা না? 120। আর এগুলো 200 টাকা। আর এই যে বাবুই পাখির বাসা কত?
বাবুই পাখির বাসা তিনটা সাইজ, 400 টাকা, 500 টাকা, 300 টাকা।
300 টাকা পর্যন্ত আছে না? ও, বড়টা অনেক বেশি নাকি?
জি ভাইয়া, কলা 350 টাকা, ওটা জোপ্পা হিসাবে, জোপ্পার ভিতরে আপনার 7টা আছে, 6টা না 7টা।
এই যে কলা দেখা যাচ্ছে, কলা। আচ্ছা আচ্ছা, কলা, হ্যাঁ।
তারপরে লিচু আছে, আঙ্গুর আছে। এটি বাচ্চাদের একটা প্র্যাকটিক্যাল জিনিস, খাইলে ফুরাইবো না, দেখলে নষ্ট।
তাই। এই শোপিসটা কত? এই শোপিসটা?
এটা হলো আয়না ভাইয়া, এটার মধ্যে তিনটা সাইজ, আপনি তিনটা দিয়ে হ্যাঙ্গিং করতে পারেন। যেরকম এটা হলো ছোট আপনার হাতে, হ্যাঁ 100 টাকা, মাজা ওটা 150 টাকা, বড়টা 200 টাকা।
হ্যাঁ, ও, প্রত্যেকটা আলাদা আলাদা, হ্যাঁ।
হ্যাঁ, ওয়ান পিস করে, মানে মানুষ যেভাবে সাজায় নেয় ঘরের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু এদিকে আসি, এখানে কিন্তু এই যে ছোট ছোট পুতুল, এই যে যেখানে পুতুল, এগুলো দেখলে কিন্তু আমার বাচ্চারা কিন্তু এটা কেনার জন্য অনেকটা পাগল হয়ে আছে এই পুতুলটা। তো আমরা দেখাইলাম। এই যে এখানে আরেকটা জিনিস হচ্ছে, এই যে আপনার ফলের হাঁড়ি বা ফলের ঝুড়ি, আপনি বাসায় কিন্তু ফল রাখা যাবে এটা দিয়ে। আসলে মানে ভালো লাগা কাজ করে, বিশেষ করে আপনার এই মেলাতে আসলে ভালো লাগার অনেক প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তাছাড়া এটা একটা লাইটিং, এটা ঘরের মধ্যে সাজানো গোছানো করে রাখা যায়। তারপর এই যে একটা জিনিস আপনারা অনেক সময় দেখতে পান, এই যে হোম সুইট হোম, এটা ঘরে অনেক সময় শখ করে টাঙানো থাকে। তো এই জিনিসটা কিন্তু একটা শোপিস, এই যে সুইট হোম, হ্যাঁ, এটাও একটা শোপিস। তাছাড়া এটাও একটা শোপিস। এই যে কমলা, এই কমলার ছড়া, এটাও শোপিস। এই যে এখানে দেখা যাচ্ছে হাঁস, ছোট ছোট বাচ্চাদের হাঁস। এই যে হাঁস। তো আসলে মানে মেলাতে যা থাকার কথা আর কি। হ্যাঁ, এই যে এখানে রসুন আছে। আচ্ছা, তাহলে আমরা অন্য একটা দোকানে যাই, অন্য একটা দোকানে গিয়ে আজকে দেখি কি পাওয়া যায়। হ্যাঁ, ঠিক আছে, আমরা চলতেছে, আসো। না, না। এই যে দোকানটাতে আসলে এখানে কিন্তু আপনার এই যে বিভিন্ন ধরনের পুতুল দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার বিড়াল, হ্যাঁ। তারপর হচ্ছে খরগোশ, এই যে খরগোশ দেখতে অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক কিউট একটা জিনিস। তাছাড়া হচ্ছে আপনার এই যে ডগ, ছোট ছোট, সুন্দর। এই জিনিসপত্রগুলো আসলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে এই কাপগুলো। ভাই, এগুলোর প্রাইস কেমন?
এগুলা?
হ্যাঁ।
130 টাকা।
130 টাকা?
জি।
আসলে মেলাতে আসলে অনেক জিনিসপত্র আছে এখানে। এই যে কাঁচের গ্লাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্লাস, তারপর ভ্যানিটি ব্যাগ, হ্যাঁ, বাচ্চাদের খেলনা। এই পাশে এই যে আটা রুটি বানানোর, আটা রুটি বেলার জন্য যে বেলুন, হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে আপনার রান্নাবান্নার কাজে ব্যবহার করার জন্য এটা পাওয়া যায়। পাশাপাশি এই যে কাপড় চোপড় ছাদে ছড়ানোর জন্য আপনার এইগুলো আছে।
পাশাপাশি এদিকে গ্লাস, জগ, ওয়াটার বোতল, বিভিন্ন ধরনের ফুলের, হ্যাঁ, র্যাক ট্যাক আছে, বিভিন্ন ধরনের এই যে কিচেনের মালামাল আছে, হ্যাঁ, আসলে অনেক কিছুই আছে। এই যে এই পাশে জুতার দোকান আছে, জুতা, বিভিন্ন ধরনের জুতা, হ্যাঁ, এই যে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের জুতা আছে, ছোট ছোট জুতা। তো আমরা যদি একটা কসমেটিক্সের দোকানে যাই, এই কসমেটিক্সের দোকানে দেখেন এখানে অনেক ধরনের কসমেটিক্স আছে, অনেক ধরনের। এই যে বিভিন্ন ধরনের চুড়ি, বাহারি চুড়ি, হচ্ছে আপনার চিরুনি, তারপরে এই যে বাহারি অনেক ধরনের বিভিন্ন ধরনের ছোট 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 জিনিসপত্র কিন্তু আপনারা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। একটু স্লোলি দেখাও, স্লো দেখাও, এটা কিন্তু ফাস্ট দেখাইলে মানুষে দেখতে পারবো না। তারপরে যে চুড়ি দেখা যাচ্ছে, যে আংটি দেখা যাচ্ছে, যে স্বর্ণের আংটির মতো একদম সিটি গোল্ডের আংটি, হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, বাংলাদেশের মেলা বলে কথা। তাছাড়া এখানে যে কাপড়ের দোকান আছে, থ্রি পিস আছে জয়পুরি, যে 600 টাকা করে থ্রি পিস। এই যে 600 টাকা জয়পুরি থ্রি পিস, মানে একসাথে সব ধরনের আইটেমের সমাহার। এই যে 600 টাকায় এই যে থ্রি পিস, এগুলো হচ্ছে আনস্টিচ, বানানো ছাড়া, রেডি ছাড়া আর কি, আপনি বাসায় গিয়ে বানাতে হবে। হ্যাঁ, তাছাড়া আপনার এই যে 450 টাকায় কিন্তু থ্রি পিস পাওয়া যাচ্ছে এই পাশে, এগুলো 450 টাকা। এটা থ্রি পিস না, এটা শাড়ি, এটা তো শাড়ি, থ্রি পিস না, এগুলো শাড়ি। 450 টাকা শাড়ি পাওয়া যায়, বুঝলাম না কোনো। 450 টাকায় শাড়ি, হ্যাঁ ভালোই তো, 450 টাকাতে শাড়ি। তারপর এটা হচ্ছে 900 টাকা।
এটা কি মনে হয় কাপড়
এগুলা কি বেডশিট নাকি না ইয়া, এটা থ্রি পিস, এটা থ্রি পিস, হ্যাঁ, বানানো ছাড়া।
তো বানানো
এগুলো হচ্ছে রেডিমেড মনে হচ্ছে, বানানো, সেলাই করা। এগুলো হচ্ছে 750 টাকা।
750।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের কাপড় আছে এদিকে, সব ধরনের। এই যে এগুলো আবার একটু 1000 টাকা, হ্যাঁ 1050 টাকা, সবগুলো একদম ফিক্সড প্রাইস করে কিন্তু লাগানো আছে।
তোমার রং পেন্সিল এক বক্স কিনে দেবেন।
আর হচ্ছে আমরা যদি একটু সামনের দিকে যাই, হ্যাঁ, ওই আমার হারা কো। তো এই হলো আপনার, হ্যাঁ ভালো আছেন নি? আমি ভিডিও বানাইতেছি। এই হচ্ছে আপনার এই খাবারের দোকান, এখানে চটপটি, ফুচকা, তারপর হচ্ছে আপনার হালিম, হ্যাঁ অনেক কিছু আছে এখানে। কিন্তু সব ধরনের খাবার আছে। খাবারগুলো কী কী আছে আমরা যদি একটু দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কি কি বানান? এই যে বার্গার, এই যে বার্গার দেখা যাচ্ছে, তারপর চিকেন আছে, চিকেন ফ্রাই, হ্যাঁ পিৎজা আছে।
চিকেন আছে, চিকেন পিৎজা আছে, চাপ আছে, লুচি আছে, হালিম আছে, সব আছে।
এখন মনে হয় ঠান্ডার কারণে একটু বেচা বিক্রি কম না? ঠান্ডার কারণে এখন আজকে শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে। হ্যাঁ
সারাদিন তো মোটামুটি ভালোই গেছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে একটা বাহারি আইসক্রিম আছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের ফল ফলাদি দিয়ে আইসক্রিম বানায়। কি অবস্থা, আইসক্রিম কত?
50 টাকা
50 টাকা। আজকে কি বেচা শেষ নাকি?
না, মাল আছে, কাস্টমার নাই।
ও কাস্টমার নাই। এগুলা কি আজকে বিক্রি করে ফেলবেন না বাসায় নিয়ে যাবেন?
না, ফালাই দিন।
হ্যাঁ ফালাই দিবেন? কে
কি করবো, থাকবো না তো।
তো দিয়ে দেন বাচ্চা কাচ্চারে ফ্রিতে
খাইবা নাই কেক খাইবা নি, অনেক আছে যে ওরা ডেলি খায়, লোক থাকলে তো দিয়ে দিই।
কেউ, তাই তো ফালাই দিব, না চললে ফালাই দিব। তো সব মিলে এই যে খেলার অনেক জিনিসপত্র আছে, নাগরদোলা আছে, তারপর এখানে দোলনা আছে, নৌকা আছে, রেল আছে, হ্যাঁ অনেক কিছু আছে। এই যে আমার বাচ্চারা এরা কিন্তু দোলনাতে উঠছে। তো একটা মেলায় আসলে যা যা থাকা দরকার মোটামুটি সব কিছুই এখানে আছে। তো আমরা মেলাটি অনেকক্ষণ ধরে আপনাদেরকে দেখাইলাম। মেলাটার লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার আকসিনা এবং কসবার মাঝামাঝিতে। তো আপনারা সময় পেলে মেলাতে আসবেন, ঘুরে যাবেন। হ্যাঁ, কি ট্রেনটা দেখাবো? হ্যাঁ, তো এই যে ট্রেন আছে আপনারা দেখেন, এখানে কিন্তু বাচ্চারা এসে ট্রেনে ঘুরতে পারবে, চড়তে পারবে, মানে ট্রেনের একটা স্বাদ চাইলে নিতে পারবে। এই যে ট্রেনের মাথা, ভয়ঙ্কর মাথা, দেখলে ভয় লাগে। তো জায়গাটা ছোট হয়ে গেছে, ট্রেনের জায়গাটা যদি মানে পুরোটা মেলার চারপাশ দিয়ে ঘুরাই দিত, মেলার জায়গাটা অনেক সুন্দর হতো। অল্প একটু জায়গার মধ্যে হয়ে গেছে। এই ওদিকে যাও না, ওদিকে যাও না, কারেন্ট আছে। তো <clears throat> এই হলো অবস্থা। তো দর্শক আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।